আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো কলার থোড় দিয়ে ভীষণ টেস্টি মুচমুচে পাকোড়ার রেসিপি। আশা করছি আজকের এই পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। আমি এখানে পানিটি হালকা গরম করে নেব। দেনের ভেতরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড পরিমাণ মসুর ডাল। সুপ্রিয় দর্শক, আমার হাতে পর্যাপ্ত সময় নেই, যার কারণে আমি পানিটিকে হালকা গরম করে এর ভেতর মসুর ডাল দিয়ে আমি এটাকে দশ মিনিট রেস্টে রাখবো। আর এর ভেতর এটা ফুলে ডাবল হয়ে যাবে। আমি এখানে কলার থোড় কুচি কুচি করে কেটে নিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এটাকে খুব ভালোভাবে মসলে মসলে মেখে নেব আর খুব ভালোভাবে মাখিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। তো চলে যাচ্ছি আমি ডালের কাছে। দেখতে পাচ্ছেন যে ডাল আমার অনেকটা ফুলে উঠেছে। তো ডালটিকে আমি পানি ঝরিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। দেন একটি ছাঁকনিতে আমি এভাবে ছেঁকে নিয়েছি। আমি একটি মিক্সিং বোল নিয়েছি আর এর ভেতরে আমি মসুর ডাল দিয়ে নিলাম। আর এখান থেকে আমি চেপে চেপে পানি বের করে নেব। দেখতে পাচ্ছেন যে কতগুলো পানি বের হয়েছে। তো এটাকে চিপে চিপে আমি পানি বের করে মসুর ডালের উপর রেখে দিচ্ছি। যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। মনে রাখবেন আপনার একটি লাইক শেয়ারের কাজ করবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। যেহেতু এটা দিয়ে আমি পাকোড়া তৈরি করব, তাই এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিতে হবে। দিচ্ছি স্বাদ মতো লবণ, যেহেতু আগে লবণ দিয়েছিলাম তাই এখানে বুঝে লবণ অ্যাড করতে হবে। দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। সেই সাথে আরও দিচ্ছি চাট মশলা এবং ভাজা জিরার গুঁড়া। এখন সবগুলো উপকরণকে মশলে মশলে খুব ভালোভাবে আমি মেখে নেব। মনে রাখবেন যে এটাতে একটু সময় নিয়ে কষলে কষলে মেখে নিতে হবে। দিচ্ছি চালের আটা হাফ কাপ এবং ওয়ান থার্ড কাপ দিচ্ছি ময়দা। দুটো কম্বিনেশন করে এটা আমি তৈরি করব। চাইলে এই কাজটি আপনারা বেসন দিয়েও করে নিতে পারেন। এখানে অবশ্যই চালের আটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে অনেক ক্রিসপি লাগবে। তো এক্ষেত্রে যদি আপনাদের কাছে মনে হয় যে আটার পরিমাণ বেশি হয়েছে, তাহলে চাইলে আপনারা এখানে ডিম দিতে পারেন। তো আমি এখানে ডিম দেব না, আমি এখানে পানি দিয়ে দিলাম। আর এটাকে কিছুক্ষণ মাখাতে গেলে দেখা যাচ্ছে যে আরেকটু সফট হয়ে আসবে।
সুপ্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে প্রথমে ভিডিওতে একটা লাইক দিবেন, তারপরে কমেন্টস করবেন। তো আমি এখন দিয়ে দিব একটি লেবুর এক ফালি রস। লেবুর রস আমার প্রথমে দিতে একদম ভুলে গিয়েছিলাম, যার কারণে পরবর্তীতে এটাকে আমি অ্যাড করলাম। এটা দিলে খুব সুন্দর একটা স্মেল বের হয়। তো কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি হাতের সাহায্যে একটু একটু করে বড়া শেপ দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা যে কোনো শেপে এটা ভেজে নিতে পারেন। তো একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নেব। আর এ সময় চুলার জালটিকে মিডিয়াম থেকে লো হিটে রাখতে হবে। সুপ্রিয় দর্শক, পাকোড়াতে ব্রাউন কালার চলে এসছে। আর এখন আমি একটি ছাঁচার সাহায্যে এটাকে আমি ছেঁকে ছেঁকে উঠিয়ে নেব। আমি যতটুকু বেটার তৈরি করেছিলাম এতে দুই ব্যাচ আমার পাকোড়া তৈরি হয়েছিল। তো একটি সার্ভিং প্লেটে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো এর শব্দ শুনেই আপনারা বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। তো ফাইনালি আমার পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। আগামী দিনে ইউনিক এবং ট্রেডিশনাল রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটা পাকোড়া ভেঙে দেখাচ্ছি যে এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। সবাইকে আবার welcome জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।